নমস্কার বন্ধুরা, এই আসছে শ্রাবণ অমাবস্যায় কিছু কাজ আছে যা করলে আপনার গ্রহ দোষ ও পুণ্য লাভ করা সম্ভব। হ্যাঁ, কারণ আসছে শ্রাবণী অমাবস্যা, কবে পালিত হচ্ছে তা আমরা জেনে নেব। তো ভিডিওটি আলোচনা শুরু করার আগে বলে নেই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে শ্রাবণী অমাবস্যা বলা হয়ে থাকে। এই মাসের অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শ্রাবণী অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যাও বলা হয় বা সবুজ শ্যামল অমাবস্যা। এবছর শ্রাবণ অমাবস্যা পড়েছে আগামী 3রা আগস্ট। 3রা আগস্ট মঙ্গলবার দুপুর 3:52 থেকে শুরু করে অমাবস্যা শুরু হচ্ছে। অমাবস্যা তিথি থাকবে 4ঠা আগস্ট বিকেল 4:43 পর্যন্ত। এই উদয় তিথি অনুসারে এই দিন পালিত হবে শ্রাবণ অমাবস্যা। পুণ্য সঞ্চয়ের জন্য এই তিথি খুবই মাহাত্ম্যপূর্ণ পালন করা হয় এবং বিভিন্ন আচার অনুষ্ঠান পালন হয়। বর্ষাকালে চারিদিকে সবুজে শ্যামল হয়ে থাকে, অতএব এদিন কোনো কাজ করলে বা দান করলে তার বহুগুণ অধিক পুণ্য লাভ করা সম্ভব হয়। শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের বা বিভিন্ন কারণে শুভ। শাস্ত্রে এই তিথিকে বৃক্ষরোপণ করার পরামর্শ দেওয়া হয়েছে। শ্রাবণ অমাবস্যা তিথিতে পরিবেশ কৃষিকার্যের সঙ্গে জড়িত। এই দিন যারা কৃষক চাষি ভালো ফলনের কামনা করে, বিভিন্ন কৃষি যন্ত্রপাতির পুজো করে। শ্রাবণ শাস্ত্রমতে শ্রাবণ অমাবস্যার দিন নিজের রাশি অনুযায়ী যদি গাছ লাগানো যায়, নানান সুফল লাভ করা যায়। কোনো রাশির জাতক জাতিকাদের কোন গাছ লাগানো উচিত তা আমরা জানব। শ্রাবণ অমাবস্যার রাশি মেনে গাছ লাগাতে হবে, তাহলে কিন্তু আপনাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যদি প্রতিটির আপনাদের যা যা রাশি সেইটা মেনে যদি কোনো গাছ লাগানো যায়, তাহলে কিন্তু আপনার গ্রহদোষ থেকে দূর হবে এবং পুণ্য সঞ্চয় করতে পারবেন। শ্রাবণ মাস এই অমাবস্যায় স্নান ও দানের পর বৃক্ষরোপণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। উল্লেখ্য, গাছপালাকে পিতৃস্বরূপ বলে মনে করা হয়। শ্রাবণী অমাবস্যায় নিজের রাশি অনুযায়ী বৃক্ষরোপণ করলে পিতৃদেবেরা প্রসন্ন হন, তাদের কাছ থেকে সুখ সমৃদ্ধি বংশবৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়, লাভ করা যায়।
এই দিন বৃক্ষরোপণ করে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। অমাবস্যার দিন কোনো রাশির জাতক জাতিকারা রাশি অনুযায়ী যদি কোনো গাছ বা গাছের চারা লাগাবেন তাহলে কিন্তু খুব ভালো, তাতে গ্রহদোষ দূর হয় এবং পুণ্য লাভ হয়। তো চলুন জেনে নেওয়া যাক সেই 12টি রাশির কি কি গাছ লাগালে শুভ ফল পাওয়া যায়। আসছি প্রথম রাশি মেষ রাশি। শুভ ফল লাভ করার জন্য মেষ রাশির জাতক জাতিকারা শ্রাবণী অমাবস্যার দিন আমলকি গাছের চারা লাগান। 3রা অগস্ট এই শ্রাবণী অমাবস্যা লাগছে দুপুরবেলা। আপনারা তার আগে যদি একটি আমলকি গাছের চারা কোথাও থেকে জোগাড় করে যদি আপনি লাগাতে পারেন তাহলে কিন্তু খুব ভালো মেষ রাশির জাতক জাতিকারা। আসছি পরবর্তী রাশি বৃষ। এই রাশির বৃষ রাশির জাতক জাতিকারা অমাবস্যায় আপনাদের জাম গাছ, কালো জাম গাছ লাগানো উচিত। এর ফলে পূর্বপুরুষের যে রোষের হাত থেকে আপনি মুক্তি পাবেন, তাঁরা প্রসন্ন হবেন এবং তাদের আশীর্বাদ সর্বদা আপনার ওপর থাকবে। আসছি তৃতীয় রাশি মিথুন। গ্রহদোষ ও পিতৃদোষ থেকে মুক্তি পেতে হলে শ্রাবণী অমাবস্যার দিন চাঁপা গাছের চারা রোপণ করতে পারেন। চাঁপা ফুল যেটা হয়, চাঁপা গাছের চারা রোপণ করতে পারেন। আসছি পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলি, আপনারা যদি অশ্বত্থ গাছের চারা রোপণ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। অশ্বত্থ গাছের চারা কিন্তু <clears throat> খুব ভালো। অশ্বত্থ গাছ সমস্ত দেবতার বাস, এর ফলে আপনার উপর সমস্ত দেবদেবীর আশীর্বাদ থাকবে। অশ্বত্থ গাছ খুব একটি কমন গাছ, যেখানে সেখানে আপনি চারা পেয়ে যেতে পারেন। অশ্বত্থ গাছ যেখানে দেখবেন বড় অশ্বত্থ গাছ আছে, তার আশেপাশে কোথাও না কোথাও দেখবেন চারা ছোটোখাটো কিছু একটা আছে, সেখান থেকে নিয়ে এসে অন্য কারোর দিয়ে তুলিয়ে নেবেন, নিয়ে আপনি কোথাও একটা রোপণ করবেন এই অমাবস্যা তিথির মধ্যে। আসছি সিংহ রাশি। বট বা অশোক গাছের চারা রোপণ করলে পুণ্য অর্জন করতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। এর প্রভাবে গ্রহদোষ দূর হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলি, এই রাশির জাতক জাতিকারা শ্রাবণী অমাবস্যায় শিবের প্রিয় বেল গাছ লাগাতে ভুলবেন না। এছাড়া জুঁই গাছও লাগাতে পারেন। হ্যাঁ, কন্যা রাশির জন্য বেল গাছ খুবই ভালো এবং যেহেতু এটা শ্রাবণ মাস, বেল গাছ লাগানো এমনিতেও ভালো। আর এই বিশেষ কাজের জন্য শ্রাবণী অমাবস্যায় কিন্তু বেল গাছ কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য খুবই ভালো। তাছাড়া আপনি জুঁই গাছ, জুঁই ফুলের গাছও আপনি লাগাতে পারেন। আসছি পরবর্তী রাশি তুলা। অর্জুন বা নারকেল, অর্জুন বা নাগ কেশরের গাছ লাগালে শুভ ফল লাভ করতে পারবেন তুলা রাশির জাতক জাতিকারা। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কথা বলি। এই অমাবস্যায় পিতৃপুরুষের আশীর্বাদ লাভের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিম গাছের চারা রোপণ করা উচিত। হ্যাঁ, নিম গাছ বৃশ্চিক রাশির জন্য। আসছি পরবর্তী রাশি ধনু। এই রাশির জাতক জাতিকাদের কনের গাছ লাগালে গ্রহদোষ কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। তাই জীবনে উন্নতি লাভের জন্য ধনুরাশির জাতক জাতিকারা কনেরের গাছ লাগানো উচিত। এই কনের গাছ কিন্তু খুব একটা সহজলভ্য জিনিস নয়। আপনাকে কিন্তু আগে থাকতে অনেক খোঁজাখুঁজি করলে তবেই আপনি পাবেন। বিভিন্ন নার্সারিতে গিয়ে খোঁজ নিন বা যেখানে গাছ কিনতে পাওয়া যায় বিভিন্ন নার্সারি বা বিভিন্ন দোকান, সেখানে গিয়ে খোঁজ করলে কিন্তু তবেই পাবেন। এই খুব একটা সহজলভ্য গাছ নয়। বিশেষত যারা দেখবেন রাস্তার ধারে অনেক সময় অনেক শিকড় বাকড় নিয়ে তারা রাস্তার ধারে বসে থাকে, তাদের কাছে একটু খোঁজ করবেন। মানে নার্সারিতে গিয়ে তো খোঁজ করবেনই, সেখানে হয়তো যদিও না পান, যারা ওই শিকড় বাকড় দেখবেন রাস্তার ধারে অনেকে বিক্রি করে, তাদের কাছে গিয়ে খোঁজ করবেন। এই কনেরের গাছ তারা হয়তো বলতে পারবে কোথায় পাওয়া যায়। আসছি পরবর্তী রাশি মকর রাশি। শাস্ত্র মতে মকর রাশির জাতক জাতিকাদের জন্য বলি, শমী গাছ লাগাতে হবে। শমী গাছ লাগানো উচিত। একটা চারা আপনি লাগান। শনি এই রাশির অধিপতি। এই শমী গাছের চারার কিন্তু শনি দেবতা অর্থাৎ শনিদেব এই রাশির অধিপতি। অন্যদিকে শ্রাবণ শিবের প্রিয় মাস, শিবের পুজোর শমী পাতা অর্পণ করা হয়। এই কারণে শিব ও শনির আশীর্বাদ কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য শমী গাছ লাগানো উচিত। অর্থাৎ এটা একটা বিশাল বড় একটা ব্যাপার, সেটা হচ্ছে শমী গাছ যদি লাগাতে পারেন তাতে কিন্তু শিব এবং শনিদেব দুজনারই আপনি আশীর্বাদ পাবেন। কারণ শিবের পুজো হয় শমী ফুল দিয়ে, আবার শনিদেব হচ্ছেন এই শমী গাছের অধিপতি। তো খুবই ভালো হয় যদি আপনি মকর রাশির জাতক জাতিকারা এই শমী গাছ লাগাতে পারেন। আসছি পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলি, শনির এই রাশির অধিপতি শ্রাবণী অমাবস্যায় কদম্ব বা আম গাছ রোপণ করুন। হ্যাঁ, একটা ছোট্ট আমের চারা, আম গাছের চারা আপনি রোপণ করুন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো হবে, আপনাদের গ্রহদোষ কেটে যাবে। যেহেতু এই সরাসরি শনি দেবতা হচ্ছে এই গ্রহের বা এই রাশির অধিপতি।
আসছি পরবর্তী রাশি মীন রাশি। কুল গাছ লাগালে ইতিবাচক ও শুভ ফল বৃদ্ধি পাবে। উল্লেখ্য, বৃহস্পতি এই গাছের অধিপতি, অর্থাৎ কুল গাছ কিন্তু বৃহস্পতি তার মানে বৃহস্পতি মীন রাশির অধিপতি এবং কুল গাছ লাগালে তাহলে আপনার ইতিবাচক এবং শুভ ফল মিলবে এবং গ্রহদোষ দূর হবে এবং আপনার বলতে পারেন আশীর্বাদ লাভ করতে পারবেন পূর্বপুরুষের এবং পুণ্য সঞ্চয় করতে পারবেন। তাই 12টি রাশির জন্য যে আলাদা আলাদাভাবে আপনাদের বিভিন্ন গাছ লাগানোর কথা বললাম, এটি একটি কিন্তু শ্রাবণী অমাবস্যায় খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ শ্রাবণী অমাবস্যাকে আমরা হরিয়ালি অমাবস্যা বা সবুজ শ্যামল অমাবস্যা বলি। তাই গাছ বা কৃষিকার্য এই সব যদি সঙ্গে যারা যুক্ত বা আপনি যদি করতে পারেন এই কাজগুলি, আপনার কিন্তু খুব ভালো হবে প্রতিটি রাশির জাতক জাতিকাদের। তো এই ছিল আজকের আলোচনা। এবং আপনাকে একটা কথা বলি যে বিভিন্ন গ্রহের ট্রানজিট কিন্তু বিভিন্ন রকমভাবে যাচ্ছে, কারুর ভালো কারুর খারাপ, চড়াই উতরাই বিভিন্ন রকমের আছে। তাই আমার চ্যানেলের আরও অনেক বিভিন্ন রকমের গ্রহের ট্রানজিটের ভিডিওগুলি আপনি দেখতে ভুলবেন না। অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন একটি, অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতেও যাতে তারাও জানতে পারে তাদের রাশি অনুযায়ী কী করা উচিত। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।